এই ছেলেটার মা নাই, আছে? তা কান্দোস কে? তোর বাপ নাই? একশো টাকা তুই খাইস, আমি নিলাম, তোরে আবার দিয়ে দিলাম। দেখো আরে কি দিয়ে সান্ত্বনা দিবা বলো? ও একশো টাকা লয়ে আইছে, একশো টাকা আমার কাছে এক হাজার কোটি টাকা। তুই বাবা খাইস, তোর এটা দিলাম। পৃথিবীর কোন দান কবুল না হইলে ওর দান আজকে কবুল। কি চাও, কি চাও? তোর আপা এক দশ টাকা দিছে, তোর এই টাকাটা আমার কাছে দশ হাজার কোটি টাকা। আল্লাহ তুমি ওরে বড় আলম বানায়ও। আল্লাহ ওর বাবাকে মাফ করে দিও, ওর মাকে মাফ করে দিও। আল্লাহ ওর মনের কষ্ট তুমি বুঝছো, তা না হলে এই হাজার মানুষের সামনে দাঁড়িম করে স্টেজে পড়ে গেছে।